জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatani Pampa ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, আমরা অনেক সময় আমাদের গৃহে যখন সন্তান জন্মগ্রহণ করে তখন পরিবারের প্রত্যেকেই চিন্তা ভাবনা করে কিভাবে বড় হবে, কিভাবে সে দিনগুলোকে কাটাবে, ভবিষ্যতে কি করে খাবে বা ভবিষ্যতে শিশু কোন লাইনে যাবে, কি নিয়ে পড়াশোনা করবে। আর এই চিন্তা বাচ্চা যত বড় হতে থাকে আর এই চিন্তাও তত বাড়তে থাকে। কিন্তু আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব যে সন্তান কোন দিন জন্মগ্রহণ করলে অত্যন্ত ভাগ্যশালী হয়, অর্থাৎ ভাগ্যশালী বাচ্চারা কোন দিন জন্মগ্রহণ করে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি চান আপনাদের সন্তানের মাথার উপরে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকুক, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি সোমবারের কথা, যে সোমবারে কোনো শিশু বা যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে সেই বাচ্চার ওপরে বা সেই শিশুটির ওপরে চন্দ্রদেবের কৃপাদৃষ্টি থাকে। আর সোমবারে জন্মগ্রহণ করা শিশুদের মন একটু চঞ্চল হয়, কিন্তু সে খুব ভাগ্যশালী হয়, এরা খুব বুদ্ধিশালী হয় এবং শান্ত প্রকৃতির হয়। আর এই সব সন্তানদের মুখের বাণী খুব মধুর হয়, এরা খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে এবং সবার মন মোহিত করতে পারে। হ্যাঁ বন্ধুরা, সবার মন জয় করার এক বিশেষ ক্ষমতা রয়েছে এই সব সন্তানদের মধ্যে। সেই সঙ্গে ধীর স্থির হয়ে কাজ করতে পারে, এরা সবার সাথে মানিয়ে নিতে পারে এবং সোমবারে জন্মগ্রহণ করা বাচ্চারা অত্যন্ত ধনবান হয়, অর্থাৎ ধনশালী হয়। এরপর বলি মঙ্গলবারের কথা। বন্ধুরা, যেসব সন্তানেরা মঙ্গলবার দিন জন্মগ্রহণ করে তাদের মঙ্গল গ্রহের আশীর্বাদ। মঙ্গলবারে জন্মগ্রহণ করা সন্তানেরা খুব বাহাদুর হয় এবং এই সকল সন্তানেরা হনুমানজির খুব ভক্ত হয় এবং সেই সঙ্গে সঙ্গে হনুমানজির কৃপাদৃষ্টি ও আশীর্বাদ থাকে এই সব সন্তানদের ওপর। এরা মনের দিক থেকে অত্যন্ত উদার হয়। এই সব সন্তানেরা মানুষের উপকার করার জন্য নিজের প্রাণটা পর্যন্ত দিয়ে দিতে পারে। মঙ্গলবারে জন্মগ্রহণ করা সন্তানেরা অত্যন্ত বুঝে শুনে কথা বলে এবং পরিবারের সকলকে ভালোবেসে চলতে পারে। এইবার বলি বুধবারের কথা। বন্ধুরা, এই বুধবার ভগবান সিদ্ধিদাতা গণেশজির বার, কিন্তু জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই বুধবার দিন যদি কোনো সন্তান জন্মগ্রহণ করেন তাহলে ভগবান গণেশজির আশীর্বাদ তো পাই, সেই সঙ্গে সন্তানেরা ধর্ম ও কর্ম করতে অত্যন্ত ভালোবাসেন এবং বুধবারে জন্মগ্রহণ করা শিশুরা কিন্তু খুব বুদ্ধিমান হয় এবং এরা খুব শান্তিপ্রিয় হয়। বুধবারে জন্মগ্রহণ করা সন্তানদের মনের মধ্যে ছল কপটতা থাকে না, আর যে ব্যক্তিরা এদের সাথে ছল ছাতুরি করে এরা তাদেরকে একদম সহ্য করতে পারে না। বুধবারে জন্মগ্রহণ করা বাচ্চারা সকলের সাথে মানিয়ে চলতে পারে, এরাও খুব ভালো কথা বলতে পারে। তাই বুধবারে জন্মগ্রহণ করা সন্তানদের সাথে সবার খুব মিল থাকে, কারণ এরা ভালোবেসে সকলকে নিয়ে চলতে পারে। এরা কাউকে ধোঁকা দেয় না, এরা কারোর সাথে দু নম্বরই করে না, সকলের সাথে সাথ দেয় এরা। বন্ধুরা, বুধবারে জন্মগ্রহণ করা সন্তানেরা অনেক সময় ধরে একটা কাজ করতে পারে না, অর্থাৎ ধৈর্যশীল কম হয়। এরপর বলি বৃহস্পতিবারের কথা। বন্ধুরা, বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা সন্তানেরা অত্যন্ত ভাগ্যশালী হয়ে থাকে। এরা সাধারণত ধনু ও মীন রাশির হয়ে থাকে। এদের স্বামী হয় বৃহস্পতি। এই বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা সন্তানেরা খুব বুদ্ধিমান হয় এবং নিজের বুদ্ধিতে অনেক কিছু করতে পারে এরা, এবং অনেককে বুদ্ধি দিয়ে অনেক উঁচুতে তুলে নিয়ে যেতে পারে এরা। এরা নিজের বুদ্ধি দিয়ে অনেক কিছু প্রাপ্তি করতে পারে। বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা সন্তানেরা অত্যন্ত বিদ্যামান হয়। হ্যাঁ বন্ধুরা, বিদ্যায় খুব পারদর্শী হয়। এই বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা সন্তানেরা খুব শিক্ষিত হয়। এরা জীবনে অনেক উন্নতি হয়, বড় হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এদের অর্থের কোনো অভাব হয় না। সুতরাং বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা সন্তানদের স্বামী গুরু বৃহস্পতি, তাই গুরু বৃহস্পতি এদের সহায় থাকে, সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি থাকে, তাই এরা অত্যন্ত ধনবান হয়। তাছাড়াও এই বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা সন্তানেরা মানুষকে টাকা পয়সা করে দিয়েও সাহায্য করতে ভালোবাসে। কিন্তু বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা সন্তানেরা একটু ভীতু হয়, এদের মন অনেকটাই নরম হয়, কোনো রকমের কোনো টেনশন মাথায় নিতে পারে না, চিন্তা ভাবনা হলে সেটা নিয়ে আলোচনা করে, কিন্তু এরা খুব মধুর হয়। বিশেষ করে বৃহস্পতিবারে জন্মগ্রহণ করা সন্তানেরা দেখতে খুব সুন্দর হয়। বন্ধুরা, এইবার বলি শুক্রবারের কথা। শুক্রবার দিন যে সন্তান জন্মগ্রহণ করে সেই সন্তান সুন্দর ও বিবেকশীল হয়।
এই সকল সন্তানদের স্বামী শুক্র গ্রহ, তাই শুক্র গ্রহের আশীর্বাদ থাকে। শুক্রবারে জন্মগ্রহণ করা সন্তানেরা ধনবান হয়, সম্মানশালী হয়। ঠিক তেমনই শুক্রবারে জন্মগ্রহণ করা সন্তানদের ওপর মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি থাকে। শুক্রবারে জন্মগ্রহণ করা সন্তানেরা মাতা পিতার আশীর্বাদ ও কৃপা পেতে পারে খুব সহজেই। এরা খুব সুখে শান্তিতে বাস করতে পারে যারা শুক্রবার দিন জন্মগ্রহণ করে। এরপর বলি শনিবারের কথা। বন্ধুরা, শনিবার দিন কোনো সন্তান জন্মগ্রহণ করলে শনিবারে জন্মগ্রহণ করা সন্তানদের ওপর শনিদেবের কৃপাদৃষ্টি থাকে। তাই শনিদেবের কৃপায় তারা আনন্দে এবং সুখে থাকে এবং এরা নিজের মতো করে বাঁচতে ভালোবাসে। এরা সকলের সাথে খুব ভালোভাবে কথা বলতে পারে এবং কথার দিক থেকে এরা একটু কঠোর হয়। অর্থাৎ কঠোর বলতে যে যা দোষ করে এরা মুখের সামনে তা বলে দেয় এবং এদের একটু রাগের পরিমাণও বেশি হয়। শনিবারে জন্মগ্রহণ করা সন্তানদের জীবনে যদি কোনো দুঃখ আসে এরা মানিয়ে নিতে পারে। এরা দুঃখকে দুঃখ মনে করে না। এই সকল সন্তানেরা একটু গম্ভীর টাইপের হয়। এই সকল সন্তানেরা সবসময় হেসে খেলে বেড়ায় না। এরা দুঃখের সাথে লড়াই করে বাঁচতে পারে। এরা সত্য কথা বলতে ভালোবাসে এবং এরা মুখের ওপরে কথা বলে। এরা অত্যন্ত ধৈর্যশালী হয়। যাই হোক বন্ধুরা, এইবার বলি রবিবারের কথা। বন্ধুরা, রবিবারে যে সকল সন্তানেরা জন্মগ্রহণ করে তারা সূর্য নারায়ণের কৃপা পায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, সূর্যদেবের কৃপা পায়। রবিবার দিন যাদের জন্মগ্রহণ হয় তারা খুব তেজস্বী হয়, এদের খুব রাগ হয়, এরা খুব চতুর ও বুদ্ধিমানও হয়। এরা ঘুরতে এবং ঘুরে বেড়াতে এবং সকলকে ঘোরাতে এরা খুব ভালোবাসে এবং এরা খাওয়া দাওয়া করতেও খুব ভালোবাসে যাদের রবিবারে জন্ম হয়।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। আপনি যদি Sanatani Pampa ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।